আমার ডালিম গাছে যে ডালিমটা পাকছিল, এই সেই ডালিমটা আমি আমার মেয়ের জামার জন্য এখন ছিঁড়তেছি। আজকে বেচারা ছুটি পাইছে, মেয়ে যাচ্ছে দেখা করবে, তাই সাথে ডালিমটা দিয়ে দেবো। আর একটা মিষ্টি গরম চা পাকছে। আর এই ডালিম গাছটা মোটামুটি বেশ ভালোই কিছু কিছু ফল দানা বাঁধছে। হ্যাঁ, এই হলো আমার স্ট্রবেরি পেয়ারা। স্ট্রবেরি পেয়ারা যথেষ্ট পরিমাণ মুকুল আছে, যথেষ্ট পরিমাণ মুকুল ফুল। এই যে স্ট্রবেরি পেয়ারা আজকে স্প্রে করে দিছি, আশা করি কিছু টিকবো। আমার তিন ফল গাছ, তিন ফলটা যথেষ্ট ভালোই হয়। এই যে বেশ কিছু তিন আছে, আবারও কলে কুশি নিছে। এটা একটা মালবেরি, এটা যথেষ্ট পরিমাণ ধরতেছে। যথেষ্ট পরিমাণ ধরতেছে। আমার আপেল, এই হলো আমার আপেল গাছ, হরিমন 99। কোন জায়গা থেকে ফুল আসবে জানি না, তবে আমার মনে হয় দানাগুলোর ভিতর থেকে ফুল আসতে পারে। হ্যাঁ, এই যে নতুন নতুন কুশি নিচ্ছে আপেল গাছটা। আপেল গাছটা বেশি বড় না, 1 বছর হয়েছে। আশা করি দোয়া করেন আমার আপেল গাছে যেন আপেল ধরে। এটা আমার লঙ্ঘন, একটা বছর খুব ছেঁচা খেত, ছেঁচা খেয়ে লঙ্ঘন গাছটা রেডি করে নিতে আছে, একটা বস্তার মধ্যে আছে। এই হলো আমার ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো তো বেশ কিছু কুটি টিকছে। দিছি, পানি দেওয়া আছে, বোঝা হয়েছে নাকি মালা?
হয় নাই। আধা বালতি হইছে, ওটা দিয়ে নাও।
তুমি দাও, আমি একটুকে আমার ব্যানানা ম্যাঙ্গো গাছের দেওগা, গোসল দেওগা।
গোসল দিই নাই কে? তুমি দাও, তুমি দাও।
আমি ব্যানানা ম্যাঙ্গো গাছটার একটু ছবি তুলতেছি। এই আমার সবেদা, বেশ কিছু সবেদা টিকছে। নতুন কুশি আসতেছে, বেশ কিছু সবেদা আছে।
তোমাকে ওই জ্যাকেট ওটা নিয়ে যাবা?
হ্যাঁ, জ্যাকেটটা আজকে গাইতে জানাবো, ভালো শীত করে।
ভালোই শীত করে, কি
দেখি আমার মালা বানু কত কাজ করে। থাক ভিডিওটার মধ্যে তোমার দেখ পারছে অনেক সময়। দেখি দেখি মালা বানু, এদিকে তাকাও, অসুবিধা কি, একটুখানি থাকলো, কাইটে দিলাম।
দরকার নাই।
রে কষায় রে সরম। যাই, আমি আমার এমটি আনার কিছু কলি বাঁধছে, এই যে আজকে বীজ দিয়ে দিছি। হ্যাঁ, এই আনারটা একটু ভালো লাগে। এই আনারটার কিছু চারা বানাবো এবার। চারা বানিয়ে আমার ভাই সাজু ভাই, যার ওষুধের কারণে আমার এই ইটা হয়, এগুলো আমার এলাচ গাছ। এলাচ গাছে যা খুশি নিতেছে আলহামদুলিল্লাহ। এলাচ, এমটি আনার, মালটা, এটা আমার মালটা, এটা আমার লাল পেয়ারা গাছ। এই যে লাল পেয়ারা, একটা বস্তার মধ্যে, বস্তাটা পরিবর্তন করে নেব। এটা আমার কমলা গাছ, না কিছু কিছু দানা পাচ্ছে কমলা, একটা টবের মধ্যে। এই হলো আমার বেগুন, লেবু, আর একটা এই এলাচ গাছটা থেকে কিছু এলাচ আনছিলাম। হ্যাঁ, আজকে বেশি ফল পাকে নাই, একটা ডালিম পাকছে। এই যে ডালিমটা, এটা যে মেয়ের জামাই আহা পড়ে গেল গা, মেয়ের জামাই নিয়ে পেরে রাখলাম। এই হলো আমার 12 মাসে কাটিমন, 12 মাসে কাটিমন। আমরা কাছে যে কয়টা কুশি আসছে সেই কয়টা মুকুল, যতটি কুশি ততটি মুকুল। হ্যাঁ, এই হলো আমার লম্বা সফেদা, মাম্মি সফেদা যারে কয় তারে কয় লম্বা সফেদা। এই লম্বা সফেদা গাছটা এই একটা বস্তার উপরে দিছি এইরকম করে। হ্যাঁ, এই আমার একটা কমলা গাছ, কমলা গাছটা চিবিতে পড়ছে, বেশ কিছু গুটি আসছে আলহামদুলিল্লাহ। যে পরিমাণ গুটি আসছে তাতে চলবো, যে করে থাকে। এই যে আরেকটা মেয়ের জামার জন্য আরেকটা ফল পাকছে, এটা বলে মিষ্টি করমচা, চক চক করতেছে, মিষ্টি করমচা পাকছে। এটা মেয়ের জামাইকে আজকে ছিঁড়ে দিব। এটা বেশি পাকে নাই, তবে আর একটু পাকছে, আজকে ছিঁড়লে একটু টক টক লাগবো, কিন্তু মিষ্টি করমচা। এই করমচাটা খুব সুস্বাদু। হ্যাঁ, আর এইটা উপরে গেল রে। হ্যাঁ, খুবই সুস্বাদু, খুব সুস্বাদু, টক মিষ্টি। টক মিষ্টি, খেতে খুব সুন্দর। এমনকি আজকে যে নতুন নতুন কষ বাড়িতেছে। এ আমার লং মালবেরি, লং মালবেরি দেখতে যা সুন্দর, এমনকি পাকলে লাল টকটকা হবো। লাল টকটকা হওয়ার পর একটু সেই রকম পাখি যন্ত্রণা করে, কিন্তু পরবর্তীতে কয়টা খাবো পাখি, গাছ ভর্তি ইনশাল্লাহ আল্লাহ পাক যা দিছে। মাসে কয় স্যাঙ্গা ফল, আমি কই এটা আমার লং মালবেরি, পাকিস্তানের একটা জাত। আমার এক বড় ভাই দিছিল বসা পুকুর বাড়ি। এই হলো আমার মালটা গাছ। এই মালটাটা খুবই সুস্বাদু, মিষ্টি, এমনকি কালার হয় না, কালার হওয়ার আশা এবার একটু বেশি বাড়তি করে ফেলেছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঝুঁকায় ঝুঁকায় আসছে। এই হলো আমার ছোট গাছটা, এই গাছের এই ফলন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যা দিছে খুবই ভালো দিছে। এই যাই সুপার বাগো আনার দুইটা, যে এর আগে যে দুইটা আনার দেখেছিলাম সেই গাছটাই একটু কুশি নিচে বড় হয়ে গেছিল, কুশিটা পরে কেটে দিছি, মাথাটা কেটে দিই, এত বড় মাথা লাগবো না। হ্যাঁ, এই হলো আমার লম্বা জাম্বুরা। এটা জাম্বুরার একটা জাত, কয়ে দিছে তো লম্বা জাম্বুরা, যে কলসি জাম্বুরা যারা কয়, কিন্তু দেখি আকারে তো দেখি গোল জাম্বুরা। যাই হোক, লাল জাম্বুরা হলেই হয়। আমার খুব শখ একটা লাল জাম্বুরা বোনার জন্য, তার আল্লাহ জানে হবে কিনা। আরে বালতি বোঝা হয়ে গেছে পানিতে। বন্ধুরা, আজকে গাছে পানি দিতেছি, আশা করি সব গাছে পানি দিব। এই ফলটা মেয়ের জামার জন্য এইখানে রেখে দিই। এই পড়িস না, থাক। একটা মিষ্টি গরম চা, একটা পাইপ নাই, বউর অনেক কষ্ট হয়। টাইনে টাইনে নিতেছি, কেউ একটু ভিডিওটা ধরার মতো লোক নাই। এই সর্বপ্রথমে যেটা আমার দরকার, আমার তিন গাছটার মধ্যে তিন গাছটা একটু পানি দিয়ে দিই। তিন গাছটা যদিও মাসে মনে করবে যে মরে গেছে, মরে নাই। গাছটা থেকে একটা ডাল হুদাই দিই। ওই তিন গাছটা বানিয়েছিলাম এলাচ গাছ। এই হলো আমার ডালিম গাছের মধ্যে একটু পানি মেরে দিই। বাহ বাহ, আমার মালটা গাছটা একটুকু দিই। মালটা গাছটা মরে গেছে, আল্লাহর রহমতে আবার এই যে নতুন করে ফল হয়েছে। আমার পেয়ারা গাছটা একটু ফেলাই, পেয়ারা গাছটা একটু লাগে পানি। কয়েকটা টব খালি হয়েছে, কমলা গাছটা এক মগ করে দিলে অত বেশি লাগে না। বেগুন গাছে লাগবো না, বেগুন গাছের পানি শুকনো আছে, তারপরে দিয়ে যায়, ফুরাবো না তো। ছোট্ট একটা ব্যাগে আছে একটু লেবু গাছটাতে দিই। এলাচ গাছটা তো ভালো হইতেছে, 3 বছর পরে ফলাবো, আল্লাহ জানে কত বছর পরে ফলাবো, কিন্তু আমি আশা করতেছি 3 বছরের মধ্যে আমার উন্নত জাতের এলাচ করে দিছে। এলাচ এলিয়া আমার 12 মাসে কারিমন গাছ, এই যে 12 মাসে কারিমন গাছ। পানি দেওয়াটা অনেকে মনে করে কষ্ট, কিন্তু আমি অনেক আনন্দ উপভোগ করি।
গাছে পানি দিতে গেলে না আমি অনেক আনন্দ উপভোগ করি। এই গাছটা আমার কইতাছে, বাবা পানি দাও, বাবা আমাকে পানি দাও, এটা কইতাছে। আমার এটা খুব শুনতে ভালো লাগে। পানি পড়ে যাবে, আহা যাবার তোমরা থাক, বস্তা বদলতে ভালো। এরপরে মাটি একটু কমাইয়া ফাইন দেখে আরেকটা বস্তা মধ্যে দিয়ে দেবো। সবেদা গাছটা কইতাছে, কতদিন ধরে তুমি আসো না, এই জন্য আজকে তোমাকে খাবারের মতো পানি দিলাম। আগামী শুক্রবার যদি আল্লাহ পাক কপালে রাখে এসে আবার তোমাকে আবার পানি দেবো। আমার ওয়াইফ অবশ্য যথেষ্ট পরিমাণ পানি টানি দেয়, শান্তি। ওরা আগে গাছ ভালোবাসতো না, কিন্তু এখন আবার গাছ ভালোবাসে, কারণ গাছে ঠকায় না, কিছু হলে দিব আমারে। আমি এই জাতগুলো ধীরে ধীরে অনেক কষ্ট করে করছি, মাসে অনেকে পাগল কইছে, বাপে বকছে, তাও আমি করছি। এগুলো এখন আমার সঙ্গী হিসেবে থাকে। আমার টাকা পয়সা ধন দৌলত কিছু না থাকলেও এই গাছগুলো আছে। এই মিষ্টি করমচা গাছটায় যথেষ্ট পরিমাণ মিষ্টি করমচা আছে। এই যে একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ওইদিকে আরও আছে কিছু ইনশাল্লাহ। মালটা গাছটা যথেষ্ট পরিমাণ মালটা, আহ আল্লাহ পাক যা দিছে, ও খালি এগুলো টিকে থাকার জন্য যা করণ লাগে। হ্যাঁ, পানি দিলাম, পানি তো আর তো নাই।